পানীয় জলের দাবিতে amdanga ইন্দ্রপুরের PHE জলের ট্যাঙ্কের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। তাদের দাবি, ইন্দ্রপুর ঢাকা পাড়াসহ এলাকার একাধিক গ্রামে পানীয় জলের দীর্ঘদিনের সমস্যা, প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ এলাকাবাসী। বিক্ষোভের মুখে PHE কর্মী। ঘটনাস্থলে amdanga থানার পুলিশ।
যান, এই জলটা খেয়ে দিই, যান, দেখছি তারপর।
গ্রামের একজন বাসিন্দা, আমরা এলাকায় যত বাসিন্দা আছি আমরা পানীয় জলের সংকটে ভুগছি। এখানে যে সমস্ত নলের ইয়ে আছে তাতে জল আসে না, কিন্তু এই গরমে এলাকার লোক খুব অসুস্থ হয়ে পড়েছে। যার জন্য শীঘ্রই যদি জল না আসে তাহলে আমাদের এই আন্দোলন বৃহত্তর বৃহত্তর হয়ে উঠবে। এই জন্য আমি আশা রাখছি এরপর যেন তাড়াতাড়ি করে আমাদের এই এলাকায় সমস্ত লোক যেন জল পায় সেই ব্যবস্থা সরকার।
দীর্ঘদিনের পাইপলাইন আছে, পানীয় জলের কোনো বিকল্প ব্যবস্থা নেই। তাহলে কি বাঁচতে পুকুরের জল খেতে হবে? সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, দাবদাহ থেকে বাঁচতে দ্রুত ব্যবস্থার আর্জি। আজ বিক্ষোভ শুরু হলো PHE ট্যাঙ্কের সামনে থেকে। সমাধান না হলে পরবর্তী বৃহত্তর আন্দোলনে অব্যাহত থাকব।